আসসালামু আলাইকুম everyone, welcome to my channel A A R home লাইফে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার ফ্যামিলি নিয়ে ভালো আছি। তার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। প্লিজ আবার পুরো ভিডিওটি দেখবা, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা আর সাথে থাকা বেল আইকনটি অন করে নেবা যাতে নেক্সট ভিডিওটা আপনার কাছে যায়। তো ব্রেকফাস্ট বানাইলাম ফ্রেঞ্চ টোস্ট। তো ডিম, দুধ আর চিনি একলগে মিক্স করে লাইলাম। আর নিলাম সাথে দুইটা ব্রেড, দুই টুকরা ব্রেড কাটি লাইছি। এটা এখন বাটার দেয়া পানের মাঝে গরম করিলাম আর ব্রেডও দিলাইলাম। মা ছেলের লাগে ব্রেকফাস্ট বানাইলাম ফ্রেঞ্চ টোস্ট আর চা। তো ব্রাউন ব্রেড নিচ্ছি, তো হালকা করে বাটারের মাঝে ফ্রাই করে নিলাম। আমার ব্রেকফাস্ট রেডি। তো মা ছেলে এখন ব্রেকফাস্ট করবো। এই তো আমার হয়ে গেছে রেডি আমার ব্রেকফাস্ট। তো মা ছেলে একলগে বইয়া ব্রেকফাস্ট করলাম, চা আর ব্রেড। তো ব্রেকফাস্ট করে গরু তোরা টুকিটাকি কাজ করিলাইমো। আর আজকে রান্না বাড়াও করন লাগবো, গতকাল রান্না বাড়া করছি না, তো ভাবলাম আগে ব্রেকফাস্ট করিলাই। এই তো চিকেন ভিজিয়ে রাখছিলাম আর মাছ, আর মাছগুলো ক্লিন করিলাইমো। তো ডাইল ভিজিয়ে রাখছিলাম ওইয়া, আর ডাইলটা দইয়া আর পেঁয়াজ আদার হলুদ লবণ দিয়া সিদ্ধ করিলাইমো। তো আজকে চিকেন রান্ধিমো চানার ডাইল দি। তো আগে চানাগুলোরে চানার ডাইল দিয়ে একটু সিদ্ধ করিলাইমো। তো তোরা তোরা গরম মশলাও দিলাইলাম, আস্তা গরম মশলা, লং এলাচ তেজপাতা, তো গইরে এখন সিদ্ধ দিলাইমো। আর মাছ রান্ধিমো টমেটো টেঙ্গা। তো ওদিকে আমার ডাল সিদ্ধ হোক, আর এবার আমি আমার চিকেনের জন্য মশলা রেডি করিলাই।
D D
তোমার হান্ডি বয়াইলাম, হান্ডি গরম হয়ে গেছে, আস্তা গরম মশলা দিলাইলাম, তেজপাতা ডালচিনি, আর এখন দিলাইলাম পেঁয়াজ। তো পেঁয়াজ দিয়ে লাইরে সাইরে একটু হালকা ভাজিলাইমো।
তখন দিলাইমু লবণ পরিমাণ মতো, দিয়ে আর একটু নাইরা চাইরা ভাজি লাইমু। আর পরে দিলাইমু একটু আদা আর রসুনও। আর এখন দিলাইলাম গরম মশলা, আস্তা গরম মশলা, লং এলাইচ আর একটা স্টার আনিস দিলাম, তো ভালো একটা গ্রান আইব। আদা রসুন এখন দিলাইব, দিলাইলাম আদা আর এখন দিলাইম রসুন, দিয়ে আর একটু নাইরা চাইরা পেঁয়াজটারে খসাই লাইমু যাতে আদা আর রসুনের কাঁচা গন্ধটাও যায়। দিলাইলাম টমেটো, একটু পানি দিলাইলাম, মশলা দিব গুঁড়া মশলা। তো আর মশলা দিতে দিতে আর জ্বলতো নাই পেঁয়াজগুলা। তো মিক্স কারি পাউডার, ধনিয়া, জিরা আর গরম মশলা দিলাম একটু একটু, আর একটু হলুদ পাউডারও দেওয়া নাইরা চাইরা মশলাটা কষাইলাম। আর দিলাইলাম একটু জায়ফলের গুঁড়াও। এদিকে আমার ডাইলেরও ব্লক উঠে গেছে, তো সেদ্ধ হোক। তো মশলা আমার কষা হয়ে গেছে, চিকেন দিলাইলাম, দিয়ে পালা করে নাইরা চাইরা চিকেনটারও কষাইলাম। তো আপনারা লগে তাইকে দেখেন। তো চিকেনটারে নাইরা চাইরা গুইরা দিছিলাম, তো এখন আবারও নাইরা চাইরা দেই, নাইলে চিকেনটা লাগে যাইব পাতিলের মাঝে। একটু ধনিয়া পাতা দিয়ে আর একটু নাইরা চাইরা দেবো। এখন দিলাম ডালটা, ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর সিদ্ধ হয়েছে। তখন নাইরা চাইরা দিলাম ডালটা আর চিকেনটা। দিলাইলাম কয়েকটা কাঁচামরিচ, আস্তা কাঁচামরিচ দিয়ে আর একটু পানি দিলাইম শিরার লাগে। দিলাম একটু গরম পানি শিরার লাগে। তো নাইরা চাইরা গুইরা দিলাম ব্লক ওঠার লাগে। তো আমার চিকেনটা প্রায় হয়ে গেছে, যত এখন ব্লক করতো এই তো হয়ে গেছে। এখন ধনিয়া পাতা দিয়া নামাই লাইম।
এখন আমার মাছটা রান্ধিলাইমু। আজকে রান্ধি মাছ, মাছের খল্লা লেগুর দিয়া টমেটোর ঠেঙ্গা। তো পেঁয়াজটার একটু আগে পেঁয়াজ দিয়া পেঁয়াজ আর লবণ দিয়ে মজাইলাইমু, বিরান করিলাইমু একটু হালকা। তো পানি দিলাইলাম যাতে পেঁয়াজটা একটু মজে। এখন দিলাইমু রসুন আর একটু নাইরা চাইরা পেঁয়াজটা কষাইলাইমু। দিলাইলাম একটু হলুদ পাউডার আর একটু মিক্স কারি পাউডার। তো আমি ঠেঙ্গার জাল বালা পাই না, তো আমি আর জাল দিতাম নাই, শুধু একটু মিক্স কারি পাউডার দিলাম। আর এখন দিলাম মাছ। আর বাচ্চাইতে টমেটো টেঙ্গা বালা ফাইন, তো বেশ করে ঠেঙ্গা দিয়া শিরা দিয়া বানাইমু। তারা মাছ তো বালা ফাইন না, কিন্তু শিরা বালা ফাইন মাছর হুটকি শিরা হয় না টেঙ্গা শিরা হয়, তারা শিরাটা খুব বালা ফাইন, মাছে কতটা বালা ফাইন না তারা। তখন টমেটো গুণ খাটি লাইমু, দই ইসলাম আর টমেটো কাটমু। আর ওই যে লেম্বু নিছি, লেম্বুরেও কাটি লাইমু টমেটো দেওয়ার লাগে, যেটা টমেটো তো টেঙ্গা থাকে না। তো টমেটো খাটো হয়ে গেছে, লেম্বুটা এখন চুলাইলে মনাইলে টেম্বু লেম্বুর টোনা থাকলে তিতো হয়ে যাব তরকারি। তো টোনা হরাই লাইমু, খাইতিয়া চুলাই লাইমু, চুলাই হয়ে গেছে। এখন আমার খাইতিয়া টমেটোর লগে লই লাইমু ছোটো ছোটো করে খাইতে। মাছগুলারে এখন একটু নাইরা চাইরা দিমু আর দিয়া টমেটো আর লেবু দিলাইমু। তো টমেটো লেবু দিয়ে এখন নাইরা চাইরা দিলাইমু, নাইরা চাইরা দিয়া গুইরা রাখিলাইমু যাতে লেম্বু আর টমেটো একটু সেদ্ধ হয়ে যায়।
টমেটো তো পানি বাড়াইছে, তো একটু নাইরা চাইরা দিয়া আর পানি দিলাইমু শিরার লাগে। খুব সুন্দর একটা গ্রান বাড়াইছে। তো একটু মিক্স কইরা গুইরা দিলাইমু ব্লক ওটার লাগে। খুব সুন্দর হয়েছে কালারটা, আর গ্রানও বাড়াইছে। আর ধনিয়া পাতা দিলে তো আরও বেশি গ্রান বাড়াইব। এই যে ব্লক উঠে গেছে, একটু লবণ চেক করে লাই, লবণটা আমার ঠিক আছে। তো লব টমেটো ট্যাঙ্গাটা আমার ফ্রাই হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়া আর নামাইলাইমু। তো রান্না বাড়া শেষ হইরা যখন আমি নামাজ পড়তেছিলাম, আমার ছেলে এতটা টায়ার্ড আছিল, দেখেন কিলা ঘুমাইছে ফ্লোরের মাঝে, এত টায়ার্ড আছিল। তো আজকে ওয়েদারটাও খুব ভালো সুন্দর, অত গরমও নাই এত ঠান্ডাও নাই। এত হরা আকাশের রংটা খুব সুন্দর, একটু মেঘলা মেঘলা। ওদিন আম আর ওয়াটারমেলন আনছিলাম, তো আধাখান খাওয়া হয়েছে, আধাখান রয়েছে। তো ভাবলাম আজকে খাটিলাই, নাইলে ওয়াটারমেলনটা নষ্ট হয়ে যাব। আর আম খাঁচা আছিল, খাওয়া গেছে না, তো আজকে একটু ফাঁকনা লাগে, তো খাটিলাই। আর সকল ঘরেও আছি যখন, বাচ্চা ঘরে আসেন, হাজব্যান্ডের ঘরে আসেন, তো খাটিলাই সকলে মিলা খাইলাই মো একলগে। আমগুন খাঁচার সময় একটু টেঙ্গা লাগে, বাট একটু ফাঁকছে, মিঠা লাগে, মিঠা আছে। তোমার খাটা হয়ে গেছে। তো বাচ্চারা আর হাজব্যান্ড খাইরা, লগে আমিও আছি।
বিকালকার নাস্তা, আম আর তরমুজ। আমরা রাতের খানে রেডি করছি, বাচ্চারা খাবাইয়া বেটে দিতে হইব। তো জলদি জলদি আজকে গরু নয়টা বাজে গেছে ইয়া, তো খাবাইয়া বাচ্চাদের বেটে দেওয়া লাগবো। মর্নিং তারা স্কুলে যাইতা। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবা, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।